সুপ্রভাত বন্ধুরা, Dustuchinir Mitti Maয়ের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
এবার নাথুয়া ছেড়ে নতুন রেঞ্জের দিকে যাওয়ার পালা। গেল বছর আমরা এই সময়ই মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন নাথুয়া রেঞ্জে এসেছিলাম, কোচবিহার ডিস্ট্রিক্ট ছেড়ে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের নাথুয়া রেঞ্জে। একটা বছর বেশ ভালোই কাটিয়েছিলাম, এবার যাবার পালা। আজকে কুড়ি তারিখ সেপ্টেম্বরের, আজ আমরা বাঁকাবাঁকিভাবে গয়েরকাটা রেঞ্জে চলে যাব। প্রথম দিকে আমার অনেক অনেক বন্ধু, অনেক শুভাকাঙ্ক্ষী থাকলেও ধীরে ধীরে সে সংখ্যা কমে এসে দু চারজনের মধ্যেই সীমিত হয়ে গেছিলো। মানুষ বুঝেছিলাম কে আপন, কে পর, কে আমার ভালো চায়, কার সাথে আমার বন্ডিং তৈরি হবে, এগুলো বুঝতে পেরেছিলাম। কোচবিহার থেকে যখন নাথুয়ায় এসেছিলাম একটা ভয় ছিল, কীভাবে থাকবো, ম্যানেজ করতে পারবো কি না, আগে কোনোদিন চা বাগান এরিয়ায় থাকিনি। কিন্তু নাথুয়ায় এসে নাথুয়ার যে প্রাকৃতিক সৌন্দর্য আমাকে ভীষণভাবে আপ্লুত করেছিল। আমি প্রায়ই চা বাগানে চলে যেতাম, হাঁটতে হাঁটতেও চা বাগানে যেতাম, কোনোদিন রিলস করতে, কোনোদিন ভিডিও করতে আমি চা বাগানে চলে যেতাম। খুব ভালো লাগতো এবং সময়টাও খুব ভালো কাটতো। নাথুয়া রেঞ্জ ছেড়েছি আমরা শ্যামাদার হাতে দায়িত্ব দিয়ে। এবার যেতে হবে গয়েরকাটার উদ্দেশ্যে। গয়েরকাটার উদ্দেশ্যে রওনা হলাম। সকাল থেকে সুরেশ দা, অনিল দা, বিশ্বনাথ ভাই, তার সাথে টুনু দা, এরা সকলে মিলে আমাদের জিনিসপত্র প্যাক করছে। আর হ্যাঁ, আরেকজনের কথা না বললেই নয়, সে হচ্ছে আমার বাড়ির মেড। আমি তাকে মাসি বলেই ডাকতাম। রেগুলার আমাদের ঝগড়া হতো, কিন্তু কোথাও একটা মা মেয়ের মতো সম্পর্ক গড়ে উঠেছিল। উনি আমার হাতে সবজি খেতে প্রচণ্ড ভালোবাসতেন, আর আমি ওনার হাতে রুটি খেতে খুব ভালোবাসতাম। এখানে এসেও দেখলাম সেই সুরেশ দা, অনিল দা, এরা সবাই মিলে জিনিসপত্র গোছাগুছি করেছে। সঙ্গে ছিল গয়েরকাটার স্টাফ ইমরান, রানা, এরা মোটামুটি হেল্প করেছে। আর দেবেন্দা বলে আরেকজন আছে, সে হেল্প করেছে। আর রান্নাঘরটা আমি একাই গুছিয়ে ফেলেছি, কারণ রান্নাঘরটা আমার কমফোর্ট জোন, ওটা আমি কেউ গুছিয়ে দিলে নিতে পারতামও না। আর এই যে আমার ভিডিও কে ধরে, এটা আমাকে অনেকেই প্রশ্ন করেছে, এই তোমার ভিডিও কে করে দেয় গো, তোমার বর? না গো, আমার বর খুব ব্যস্ত। ব্যস্ত না থাকলেও ও আমার ভিডিও করে দেয় না, আমার ভিডিও করে দেয় আমার একটি ছোট্ট বোন নাথুয়াতে আমি পেয়েছিলাম, তার নাম খুশি। যাই হোক, এভাবেই আমার জীবনের একটা অভিজ্ঞতা, ট্রান্সফারের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকের জন্য এইটুকুই, ভালো থেকো।